গল্প সমাহার বাই অপরাজিতা চ্যানেলে সকলকে আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আজকে শুরু করছি আরেকটি নতুন অডিও বুক, সৌমিত্র চট্টোপাধ্যায়ের আত্মপরিচয়, আমার ভাবনা আমার স্মৃতি। আজ পড়ছি প্রথম পর্ব, জার্নাল বলতে আমি যা বুঝি এবং অন্যান্য। আশা করি সঙ্গে থাকবেন। জার্নাল জিনিসটার একটা চরিত্র আছে। নিজের কথা বলা, নিজের কথা না বলা, নিজেকে লুকিয়ে নিজের কথা বলা, এমন অনেক কাজ সেখানে করতে হয়। বাংলায় অনেকেই এই জিনিসটা লেখার চেষ্টা করেননি, আর লিখলেও হাতে গোনা লোকই এই ফর্মটা খুব সফলভাবে ধরতে পেরেছেন। আজ সকাল থেকে কেন জানি না ক্রমাগত মনে হচ্ছে ছিন্নপত্র বা তারও আগে ইউরোপ প্রবাসীর পত্র কি আশ্চর্যভাবে জার্নাল হয়ে উঠেছিল। কিভাবে তা বলার আগে একটু খোলাসা করা দরকার। জার্নাল বলতে আমি কি বুঝি সে উপলব্ধিতে ভ্রান্তি থাকতে পারে, কিন্তু আমার মনোগড়নে জার্নাল হলো তাই যা আসলে কোনো ব্যক্তির হাতে ধরে রাখা একটি দর্পণ। সেই দর্পণে পারিপার্শ্বের ছায়া পড়ে, অনেকের ছায়াও পড়ে, আবার মাঝে মাঝে নিজের ছায়া এসে পড়াও বিচিত্র নয়, পড়েও অনেক সময়, সেটাই স্বাভাবিক। জার্নাল তো ব্যক্তি মনের লিখিত সম্প্রসারণ, তাই ব্যক্তিত্বের ছাঁট সেই রচনার শরীরে এসে পড়তে বাধ্য। আর ধরা যাক কেউ হয়তো জার্নালে নিজেকে নিয়ে লিখছেনই না, সম্পূর্ণ অন্য কোনো বিষয় নিয়ে চলছে কথার কারুকাজ, তখনও যে তিনি পুরোপুরি অদৃশ্য তা নয়। ওই যে দর্পণের কথা বলছিলাম, সেটি তো তারই হস্তে ধৃত। তিনি যেদিকে ঘোরাচ্ছেন সেদিকেরই প্রতিচ্ছবি এসে পড়ছে লেখায়। কোন দিকে ধরা হবে আয়নার মুখ তা তো সেই বিশেষ মানবমনেরই সিদ্ধান্ত। সুতরাং যখন মনে হচ্ছে কই জার্নাল লেখক তো এখানে নেই, তখনও কিন্তু তিনি না থেকেও আছেন। আমি রবীন্দ্রনাথ ঠাকুরের দুটি রচনার কথা উল্লেখ করেছি। আসলে দুটির শীর্ষ নাম বলাই ভালো, কারণ ছিন্নপত্র বা ইউরোপ প্রবাসীর পত্র তো আসলে রচনাধারা, তাতে টুকরো টুকরো ভাবে ধরা আছে দুটি স্থান কালের খণ্ড। একটি টুকরো বিদেশ ইউরোপ, একটি স্বদেশ নদীমাতৃক বাংলাদেশের হৃদয় হতে উঠে আসা রূপ। তাতে লেখক তো নিজের কথাই বলছেন, নানাবিধ অভিজ্ঞতার কথাও বলছেন, সুখের কথাও বলছেন, দুঃখের কথা বলছেন। অথচ পাঠ করতে কখনো মনে হয় না, আহা এ তো নিজের কথাই ফেনিয়ে বলা, কেন? বরং এমনই তার রচনাগুণ যে মনে হয় লেখকের চক্ষুটি যেন আমারই চোখ হয়ে জরিপ করছে চারপাশ, আর তাকে ব্যক্ত করছে এমন ভাষায়, এমন শৈলীতে যা আমার আয়ত্তের বাইরে।
এভাবেই সেসব রচনা হয়ে উঠছে ইংরেজিতে যাকে বলে পেন পিকচার। লেখনী এখানে তুলি হয়েছে, শব্দেরা যেন কখনো রেখা, কখনো বা বর্ণের লেপ, তাতেই জীবন্ত হয়ে উঠছে এক একটি ছবি। কি আশ্চর্য, তাতে পরিবেশের বর্ণনায় কোনো হানি হচ্ছে না, অথচ দেখা যাচ্ছে স্পষ্ট এই বস্তুটি আসলে কোনো একটি সচেতন মনের সৃষ্টি। এখানে চেতনা মানে আসলে চৈতন্য, সহৃদয় হৃদয় সংবেদী হয়ে ওঠার বিরল এবং অমোঘ ক্ষমতা। যা কিছু জগতের দুঃখ এবং যা কিছু জগতের সুখ, তাকে নিজের মধ্যে অনুভব করার সামর্থ্য কেবল। এটা না থাকলে আমার মনে হয় সার্থক জার্নাল রচনা করা কঠিন, কারণ জার্নাল তো নিছকই কোনো একটি মনের ভাব ভাবনার অবলেপ নয়। খুব গভীর অর্থে জার্নাল মানে প্রতিক্রিয়াও বটে। সব ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে, এ তো বিজ্ঞানের সত্য কথা। এই সত্যটি জানিয়েছেন বলে নিউটন সাহেবের কাছে সভ্যতা চিরঋণী। আবার যে কোনো ক্রিয়ারই যে একটি সৃজনশীল প্রতিক্রিয়া থাকতে পারে তা দেখিয়েছেন রবীন্দ্রনাথের মতো জগতের মহামতি লেখক শিল্পীর দল। শিল্পী বলতে আমি শুধু ছবি আঁকিয়েদের কথাই বলছি না, লেখকও তো শব্দশিল্পী। পারিপার্শ্বিক প্রতিক্রিয়ার কখনো তিনি নিজের গহনে ডুব দেন, কখনো আবার ধরে রাখেন চারদিকের বিচিত্র দৃশ্য শ্রাব্যধারা। এই দুটি ধারাই আমার মতে খুব সার্থকভাবে মিশে যায় জার্নালের মধ্যে। নিজের গহন উন্মুক্ত হয় কখনো কখনো লেখায় আসে বহিরঙ্গের ছায়াপাত। সুতরাং জার্নাল মানে আত্মজীবনীর এক একটি অংশও তো বটে। সে অর্থে অবশ্য রচিত যে কোনো শব্দই আত্মজীবনীর কোনো না কোনো ছাপ বহন করে, কিন্তু জার্নাল যেন আরো একটু নিবিড়ভাবে আত্মকথন। একসময় আমি রেডিওতে একটি ধারাবাহিক অনুষ্ঠান করতাম, সেও যেন ছিল এক অর্থে আমারই জার্নাল, কারণ তাতে আমি নানা সময়ে এসে নিজের কথা বলেছি, অন্যের কথা বলেছি এবং শুনেছিও। নানা জায়গায় গিয়েছি রেকর্ডার নিয়ে, তুলে এনেছি তাদের সঙ্গে আমার সংলাপের টুকরো টাকরা। সেসব জুড়েও তৈরি হয়েছে ধারাবাহিকের নানা অংশ। মনে আছে সেই অনুষ্ঠানে এসেছিলেন সদ্য প্রয়াত পরিচালক ঋতুপর্ণ ঘোষ। আরো অনেকেই এসেছিলেন নানা সময়ে, কিন্তু ঋতুর কথা স্বাভাবিক কারণেই মনে এলো। একটি গোটা দিন প্রায় রেকর্ডিং হয়েছিল আমাদের, আর স্টুডিওতে বসে কথা বলার ফাঁকে ফাঁকে আড্ডা। সেই স্মৃতি এখনো আমার কাছে জীবন্ত, কারণ যেদিন আমি ঋতুর সঙ্গে কথাবার্তা রেকর্ড করলাম তার দিন কয়েক পরেই আমার আর ওর ঠাঁই বদল হলো। অর্থাৎ ঋতুর একটা অনুষ্ঠানের জন্য আমি গেলাম অতিথি হয়ে। আমি সেদিন অতিথি হয়ে কথা বলতে বলতে দেখলাম ঋতু ওই যে আমাদের সঙ্গে তার দিন কয়েক আগেই লম্বা কথা বলল, তারই ফাঁকে ফাঁকে ও শুনে নিয়েছে, মনের মধ্যে তুলে নিয়েছে অনেক টুকরো টুকরো কথা। অর্থাৎ সেদিন নিজে ইন্টারভিউ দিতে দিতে অনেকটা হোমওয়ার্কও করে ফেলেছে। সেটা বুঝতে পারলাম সেদিন যখন ও নিজে বসল টিভিতে আমার সাক্ষাৎকার নিতে।
যাই হোক, জার্নালের কথা বলছিলাম। এই যে এক কথা থেকে আরেক কথায় ভেসে যাওয়া, কথারা সব এমনি এমনি এসে ভেসে যায়, এটাও আমার মনে হয় জার্নালেরই একটি ধর্ম। ভালোবাসি সনেটের কঠিন বন্ধন, শিল্পী যাহে মুক্তি লভে, অপরে ক্রন্দন, একদা ঘোষণা করেছিলেন প্রমোদ চৌধুরী। সে অবশ্য ব্যক্তিগত পছন্দ অপছন্দের কথা, কিন্তু জার্নাল যদি অমন আঁটোসাঁটো গড়নেরই হবে, যদি তার মধ্যে ঢিলে ঢালা একটু দুলকি চাল নাই থাকবে, তাহলে আর জিনিসটাকে জার্নাল বলা কেন বাপু? অভিসন্দর্ভ গোছের কিছু একটা বললেই তো হয়। পণ্ডিতরা থাকেন যেথায় বিদ্যেরত্ন পাড়ায়, নস্য উড়ে আকাশ জুড়ে কাহার সাধ্য দাঁড়ায়, তেমন পণ্ডিতি ভুবনে তার বিষম কদর হবে। দুই একটা বুঝোভম্বল কথা শোনা মাত্র বাচস্পতির বুলবুলি ভাষা উদ্ধৃত করে বলি, আন্তারা ফাঁচ কলিয়ে যাবে তখন বোঝো ঠেলা। দুই একটা কথা যদি বাড়তি নাই হয়, যদি সবই আসে নিখুঁত অতি নিবিড় যুক্তির পরম্পরা বয়ে, তাহলে অমন ঠাস বুনটে মন যে হাঁপিয়ে উঠতে পারে সে চিন্তা অবশ্য উড়িয়ে দেওয়া যায় না। জার্নাল তাই দু একটা বাজে কথারও জায়গা রাখে। বলা তো যায় না, মন যদি বলে চিনি চিনি, ফলে কেজো কথাগুলোকে ফুৎকারে উড়িয়ে শটান তাদেরই চেয়ে বসে। কি জানি এই পর্যন্ত পড়ে আপনাদের মনে হতেও পারে জার্নাল আদপেই দু একটা নয়, এ তো দেখা যাচ্ছে বাজে কথারই ঝুড়ি ছাড়া আর কিছু নয়। তাহলে সে রায় আমি স্বীকার করে নিতে রাজি। তবে তার পাশাপাশি এও নিবেদন করব যে সারাটা জীবন কিন্তু নিছকই কাজের কথাই সময় কাটাইনি। ঠাস কাজের অন্দরে কন্দরে একটু একটু সময় আমি খুঁজে অন্য পাঁচটা জিনিসের চর্চা করার চেষ্টা করেছি বটে। মনটাকে খুলে রাখতে চেয়েছি অনেক দিকে, ফলে মনে জান্না দিয়ে উকি দিয়ে গেছে অনেক কিছু। কত কি মনে রেখেছি, কত কি রাখিনি, সে হিসেব আজ আর মিলিয়ে নিতে ইচ্ছে করে না। এতক্ষণ শুনছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়ের আত্মজীবনী, অর্থাৎ তারই লেখা আত্মপরিচয়, আমার ভাবনা আমার স্মৃতি। আশা করি সঙ্গে ছিলেন এবং সামনেও সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, শরীর ও মনের যত্ন নেবেন।